রোজা, ঈদ এগুলো চাঁদকে ভিত্তি করে হয়। তাই আমরা চাঁদকে ভিত্তি করে তারিখ নির্ধারণ করে দশই জিলহজ কুরবানির দিন, সেই দিনকে নির্ধারণ করে আমরা আজকে ঈদের নামাজ আদায় করলাম। এবং এটা গোটা বিশ্ববাসীর কে করা দরকার ছিল, কিন্তু আলেম সমাজ এগুলো আহ, কিছু আলেমেরা আহ, এগুলো থেকে আলাদা কেন আমার বুঝি আসে না। তা আমি চাই গোটা সমস্ত আলেমদেরকে উদ্দেশ্য করে আপনারা সবাই এই বিষয়টা মাথায় রেখে দেখেন তো, সিয়ামু ইয়ামু আরাফা, এই সিয়ামু ইয়ামু আরাফা দিনকে কেন্দ্র করে সিয়াম থাকতে হবে রসুল বলছেন, তাহলে আমরা কিভাবে থাকতে পারি? সকল আলেমদের কাছে আমার একটা জানা থাকলো। আর যা আপনারা মুফতি কাবজি, মুফতি উম, আহ, তাহেরি, মুফতি বিভিন্ন রকম আলেমরা আছেন, আজহারি, সবার কাছে আমার একটা প্রশ্ন রাখলাম যে আপনারা দেখেন যে সিয়ামু আরাফা, এই সিয়ামু ইয়ামু আরাফা কিভাবে আমরা আদায় করতে পারি, এই জিনিসটা আমাদেরকে আমার প্রশ্ন রেখে গেলাম। আর এবং দশই জিলহজে যে কুরবানির দিন আমরা আদায় করলাম, তা আপনারা কেন করছেন না? আমার এই একটা দাবি।
হাবিব মাস তিরিশ অথবা উনত্রিশ, এর বাইরে না। এই হিসাবে আমাদের যখন ঘুরে এরপরে ওই সময় চাঁদ উঠেছে কিনা পৃথিবী তাও জানতে পারবো, আর জানার পরে আমরা ঈদ করব। এই হচ্ছে মূলত আল্লাহর কথার উপরে হাদিস আগেন না। হাদিসে স্পষ্ট আছে, চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাবো। তো কোথায় চাঁদ দেখে রোজা রাখবো? কোথায়? যার যার দেশে, যার যার কায়দায়। আমরা ওটা এখন মানি না। যার জন্যে আমরা যতটুকু যতটুকু পড়ালেখা করে যতটুকু বুঝতে পেরেছি কোরআন হাদিসের আলোকে, সেই অনুসারে আমরা করছি।
এটা কয় বছর ধরে পালন করে আসছেন আপনি?
আমি আজ পাঁচ বছর করেছি।
আমরা দীর্ঘদিন যাবৎ এই নিয়ম মেনে আসতেছি, যেখান থেকে আমরা হাদিস কোরআন গবেষণা করেছি সেখান থেকে আমরা এটা মেনে আসতেছি। আরাফাত যেদিনকে সৌদি আরবে আরাফাত দিন রোজা রাখি সেদিন রোজা রাখি, এবং যেদিন আমাদের ঈদ হয় আমরা সেদিন ঈদ করি।
এই যে বিভিন্ন জেলা থেকে যে মানুষজন আসে,
হ্যাঁ, আমরা অনেক এলাকা থেকে আমাদের এখানে মানুষ আসে নামাজ পড়ার জন্য।
কেমন আসে?
ওই সত্তর পঁচাত্তর আশি কোনোবার যেরকম কম বেশি হয়। আবার দুটো ঈদ জামাত হয় তো এই জন্য এখানে একটু কম হয়।
পাশেই আবার অন্য অন্য আর
ভারুখালি আর একটা ঈদ জামাত হয়।
এই যে আপনি একদিন আগে যে ঈদ পেয়ে আপনার এটা আনন্দ তো,
আমরা খুবই আনন্দ এবং আমরা আল্লাহর প্রতি খুবই খুশি, যেহেতু এই বিধানটা রসুলের বিধান,
কেননা ঈদ তো সবার কপালে জোটে না ঈদের যে নামাজটা, তারপরে যে আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
সবারই কবর ধরে না এবং সবাই সঠিক দিনই পালন করতে পারে না, তা আমরা সঠিক দিনই পালন করতে পারি, তাই আমরা কাছে আল্লাহর কাছে শুকর।